একটা কথা পরিষ্কার করি, পূজার সাথে আমি আমাদের যারা হিন্দু ভাই বোনরা আছেন তাদের সাথেও কথা বলছি, দেখেছি ধর্মীয়ভাবে ইলিশের সাথে পূজার কোনো সম্পর্ক আছে কিনা সেটা আমি শুনেছি নাই। কাজে এটা আমরা যেমন ভালো খাবার খাই, সে ভালো খাবার খাওয়ার একটা অংশ হিসেবে তারা নিতে চাচ্ছে, কিন্তু পূজার সাথে এটার কোনো সম্পর্ক নাই। তো এটা পরিষ্কার করা দরকার। অনেক সময় মনে হবে যে আমরা খুব নিষ্ঠুরভাবে একটা ধর্মীয় অনুষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করছি, তা কিন্তু না। যদি দাম বাড়ে, সে দাম বাড়ার ব্যাপারে অবশ্যই আমাদেরকে ব্যবস্থা নিতে হবে।
আপা, বাংলাদেশের বাজারে 350 গ্রাম ওজনের ইলিশ 700 টাকা কেজি। আর গতকালকে আমি কলকাতায় খবর দিয়েছি, সেইখানে 2800 টাকা রুপিতে, 2860 টাকা রুপিতে কেজি বিক্রি হচ্ছে ইলিশ। এই পর্যায়ে বাংলাদেশের মানুষ ভর মৌসুমে ইলিশ খেতে পারছে না। আপনি বলছিলেন আমজনতার পাতে ইলিশ দিতে চাই, আমরা শ্রদ্ধা জানিয়ে বলছি যে বাংলাদেশের ইলিশ আপনারা রপ্তানি করবেন কি না?
দামের ব্যাপারটা আমরা প্রতিনিয়তই আসলে মনিটর করছি, এমনকি মজুত হয় কিনা, আহরণ কেমন হচ্ছে, এগুলো আমরা দেখছি। এখন দেখেন, একটা সরকার যখন নাকি এক একটা মন্ত্রণালয় থেকে বিভিন্ন কারণে তারা সেই মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিতেই পারে, সেটার জন্য আমাদের কাজে যদি আমরা কোনো অবহেলা করে থাকি বা আমাদের কাজের জন্য যেন দেশের কোনো ক্ষতি হয় বা জনগণ না পায়, সেটার দায়িত্ব নেব আমরা অবশ্যই। না, রপ্তানি বন্ধ তো দায়িত্ব আমার না, বুঝছেন? আমি আহ্বান জানাতে পারি, কিন্তু আমি বন্ধ করতে পারি না, বুঝছেন?
সেই আহ্বানটি আপনি জানাবেন।
আমার তো আমি আগে জানিয়ে ফেলেছি যা, কিন্তু এখন ওরা বলছে দুর্গাপূজাকে কেন্দ্র করে তারা বিশেষ যে অনুরোধ পেয়েছে সেই অনুযায়ী যদি তারা করে থাকে, সেটা তো আমি জোর করে কিছু করতে পারবো না। তো ফলে
আপা, এখানে একটা ব্যাপার হলো, বাংলাদেশে কিন্তু কলকাতার চেয়ে বেশি, পশ্চিমবঙ্গের চেয়ে বেশি পুজো হয়।
আপনারা আমাকে অতিরিক্ত,
33,000 অধিক মণ্ডপে বাংলাদেশে পুজো হয়, সেই পরিমাণ পুজো কিন্তু পশ্চিমবঙ্গে হয় না।
হ্যাঁ,
অথচ বাংলাদেশে কেজি ওজনে ইলিশ বিক্রি হচ্ছে 1800 টাকা।
এটা আপনারা বাণিজ্য মন্ত্রণালয়কে গিয়ে বলেন, দয়া করে আপনারা বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলেন। এটা মৎস্য তো, কিন্তু শোনেন, মাছ আমার, কিন্তু মাছ আমাদের অন্যান্য পণ্য যেগুলো রপ্তানি হয় সেগুলো কি সব বাণিজ্য মন্ত্রণালয় উৎপাদন করে?
আপনার
ওগুলো তো বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে থাকে, কিন্তু রপ্তানি আমদানির সিদ্ধান্ত বাণিজ্য মন্ত্রণালয় নেয়ার অধিকার তো তাদের আছে, এবং তারা সেই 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 বিশেষ
বাণিজ্য মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তের সাথে আপনি একমত কিনা একটু যদি বলেন।
প্রেক্ষিতেও আরে আপনারা দয়া করে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলেন, তারা নিশ্চয় বিশেষ একটি মানে অনুরোধের প্রেক্ষিতে করেছেন, সেই অনুরোধটাকে আমরা মানে খণ্ডন করব, সেটা আমরা করতে চাই। গতকাল যেটা করেছে সেটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে, অনুমোদনটা দিয়েছে, যেটা ভারতের যারা মৎস্য ব্যবসায়ী এবং বাংলাদেশের মৎস্য ব্যবসায়ী তারা একটা অনুরোধের প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে। এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই। আমাদের এখনো সেই কমিটমেন্টটা আগের মতোই আছে যে আমরা বাংলাদেশের মানুষের জন্য ইলিশ যেন প্রাপ্যতা নিশ্চিত করতে পারি এবং একটা দাম, যেটা আপনারা বলছেন যে দাম বেড়ে গেছে ইমিডিয়েটলি, আমার মনে হয় যে এটা মিডিয়ার একটা বলার কারণে আরো বেড়ে যাচ্ছে। আপনারা সবাই এখনো মাছটা যায়নি, এখন মাত্র অনুমোদন হয়েছে, এটা এখনো কাগজে আছে, এটা এখনো যায়নি। যদি এর প্রভাবে দাম বাড়ে সেটা আমরা মনে করি যে এটা বাড়া উচিত হবে না, এই জন্যে যে আমাদের যে মূল প্রাপ্যতা এবার বোধহয় 5 লাখ টন, 5,30,000 টন হয়েছে, এর মধ্যে 3,000 টন অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু গত বছরও এই 3,000 টনের বেশি অনুমতি দেওয়ার পরও কিন্তু তারা ততগুলো নিতে পারেনি।
5,30,000।
তো ফলে আসলে কত যাবে সেটা আমরা এখনো জানি না। আমি প্রথম বলেছি, আপনারা যদি মনে করতে পারেন, আগে দেশের মানুষ খাবে তারপর রপ্তানি বলছে।
দেশের খেতে পারি নাই, কারণ এইবার ইলিশের দাম গতবারের চেয়েও বেশি।
তো কাজে খেতে এখন বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ হলো
আর বাণিজ্য মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে এই ধরনের মিনিস্ট্রি থেকে আপনাদের সম্মতি নিয়েই তারা এই।
আপনাদের মন্ত্রণালয়ের সম্মতি নিয়ে তারপর তারা সিদ্ধান্ত।
না, এটা এরকম কোনো ব্যাপার না। আপনার আমার মনে হয় যে বিষয়টা আমরা আর বেশি আলোচনা না করে
আপনি জানতেন না যে এরকম হয়েছে যে।
আমি মনে করি যে আমি এটা এত ভাবে ওপেনলি বলতে চাই না এবং এটা আমি আলোচনাটা এখানেই শেষ করতে চাই। এটা আমি এটা বলে শেষ করব, বাণিজ্য মন্ত্রণালয় স্বাধীনভাবে এটা তারা দিয়েছেন এবং তারা একটা অনুরোধের প্রেক্ষিতে দিয়েছেন। দুর্গাপূজা, ভারতে দুর্গাপূজা উপলক্ষে বিশেষ অনুরোধ ছিল, সেই অনুযায়ী তারা করেছেন, সেটা তাদেরকে আমি তো জোর করতে পারি না।